আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো বন্ধুরা, আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, কিছুটা পরিমাণ লবণ এবং সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিলাম। ময়াম দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তার আগে দেখে নেব ময়ামটা কেমন হলো। এরকমভাবে মুট করে নেবেন, দেখবেন মুটটা যখন হয়ে যাবে পারফেক্টভাবে ময়ামটা দেওয়া হবে। তো আমি ডোটা তৈরি করে নিলাম। নিয়ে যেমন রুটি বেলি, রুটির থেকে মোটা হবে এই পিঠেটা বেলে নিয়ে চারিদিক থেকে চৌকো করে কেটে নেবেন। নিয়ে মাঝখান থেকে এক ভাগ করে নেবেন। নেওয়ার পরে আপনারা দেখে নিন কতটা লম্বা হবে। ঠিক এতটুকু লম্বা করে এভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। খুব বড় করবেন না, আবার খুব ছোট করবেন না, তাহলে দেখতে বিচ্ছিরি হবে। তো এইভাবে কেটে নেওয়ার পরে আমি রেখে দিলাম। তার আগে আমি গুড় দিয়ে একটা শিরা তৈরি করে নেব। প্রথমে একটু লবণ দিয়েছি, হালকা জল দিয়েছি 1 কাপের মতো। এবারে গুড়টা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। নিয়ে ভালো করে একটা কড়াইতে দিয়ে ফুটিয়ে নেব। শিরাটা তৈরি হয়ে গেল। এবারে আমি যে ময়দার ডো থেকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। আপনারা এইগুলো গুড়ে ভিজিয়ে কটকটির মতো খেতে পারেন এবং এগুলো শুকনোও খাওয়া যায়। তো আমি শিরাটাই একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। বাড়িতে চালের গুঁড়ি না থাকলে স্কিপ করে যেতে পারেন, চালের গুঁড়িটা বাদ দিতে পারেন। তো এবারে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এভাবে ফুটে উঠলে বন্ধ করে দেবেন। এদিকে আমার এই কটকটিগুলো ভাজা হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, কটকটিগুলো হালকা ঠান্ডা হলে গুড়ের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম দেখে নিন কত সুন্দর রসালো হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রে ঢেলে নেব। আপনাদেরকে দেখাবো কত সুন্দর টেস্টি এই রেসিপিটা। দোকানের মতো নিশ্চয়ই হবে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। এবং এই শীতের সময় গুড় তো যে কোনো দোকানে পাওয়া যায়, ভেলি গুড় না থাকলে আখের গুড় বা যে কোনো রকমের গুড় দিয়ে আপনারা তৈরি করতে পারেন। একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।